নমস্কার, আমি মৌসুমী। বড়দের প্রণাম আর ছোটদের স্নেহ জানিয়ে শুরু করছি আজকের এই নতুন ভ্লগ। একটা সুন্দর ঝলমলে সকাল, আমার গাছেদের সঙ্গে ব্যালকনিতে কিছুটা সময় কাটানো দিয়ে দিনের শুরুটা করলাম। এভাবে যেন দিনটা সত্যিই ভালো যায়। এক কাপ চা হাতে নিয়ে সপ্তর্ষ বসে পড়লো ব্যালকনিতে। আমাদের রিয়ান বাবু আগের রাতে ভেজানো কয়েকটা আমন্ডের টুকরো সকালের শুরুতেই খেয়ে নিচ্ছেন। মা এই সময় ব্যস্ত পুজো সারতে। সকালের এই অনেকটা সময় মা ঠাকুর ঘরে কাটায়। পূব আকাশে সূর্যের আলোর ছটা সকাল হতে না হতেই আমাদের মন্দিরের গায়ে এসে আছড়ে পড়ে। সেটা গোটা বাড়িকেই যেন আলাদাভাবে আলোকিত করে দেয়। বাবা ওখানে চা খেতে ব্যস্ত, আর তারপর রিয়ান বাবুর সাথে চলছে যুদ্ধ, ওই যে দাঁত ব্রাশ করানোর। তোমাদের সাথে একটা দারুণ জিনিস শেয়ার করি, চলো।
আমাদের পুরাতন বাড়িতে এমন অনেক বাসনপত্র ছিল যেগুলো স্বাস্থ্যের জন্য সত্যি সঠিক ছিল না। পাল্টাবো ভেবেও কিছু তো পাল্টানো হয়ে উঠছিল না। ফাইনালি সেগুলোকে বাতিল করে আমরা নতুন বাড়িতে চলে তো এসেছি। এবার নতুন কিছু শুরুর সন্ধানে আমরা এই ইন্দাস ভ্যালি থেকে অর্ডার করেছি একটা দারুণ জিনিস, প্রিমিয়াম কাস্ট আয়রনের প্রি সিজনড কম্বো সেট। কড়াই আর তাওয়ার সাথে আবার ছোট্ট একটা তড়কা প্যানও ফ্রিতে পেয়েছি। এগুলো 100% ন্যাচারাল আর টক্সিন ফ্রি। আর সবচেয়ে বড় কথা, এতে রান্না করলে খাবারের মধ্যে দিয়ে আমাদের শরীরে আয়রন ঢুকবে, মানে স্বাস্থ্যের জন্য এতটা উপকারী। এই ইন্দাস ভ্যালির প্রোডাক্টগুলোর ম্যাটেরিয়ালগুলো এত ভালো, হাতে নিলেই বুঝতে পারবে কি দারুণ জিনিস হাতে পেয়েছো। উপকারিতার সাথে সাথে এগুলোতে একদম স্ক্র্যাচ পড়ে না, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির আর লং লাস্ট করে। আনার পর আর লোভ সামলাতে পারলাম না, পনিরের একটা দারুণ সহজ রেসিপি রান্নাও করে বসলাম। নিজেদের পরিবারের স্বাস্থ্যের কথা ভেবে যদি এই ইন্দাস ভ্যালি থেকে তোমরা প্রোডাক্টস পারচেস করতে চাও, তাহলে তোমাদের জন্য একটা ছোট্ট করে উপহার রইল। MOUSUMI এই কোডটি ব্যবহার করলে পেয়ে যাবে 40% অবধি ছাড়। এছাড়া আরও এক্সট্রা 12% ছাড় পেতে পারো। শুধুমাত্র কাজু, টমেটো, লঙ্কা, দই দিয়ে তৈরি এত সহজ রেসিপি কিন্তু সপ্তর্ষ দারুণ খেয়েছে।
এই নতুন জায়গায় আসার পর খাঁটি বাজার খোঁজা নিয়ে আমাদেরকে বেশ কিছুদিন হিমশিম খেতে হয়েছে।
এখানে আসার পরে এখানে একটা আমাদের বাড়ির পাশে যে আকাঙ্ক্ষা মোড়ে যে বাজারটা আছে, যে বাজারের ভিডিও তোমরা অলরেডি দেখেছিলে, ওই বাজারে গেছিলাম। তারপরে আমাদের কিছু ভিউয়ার সাবস্ক্রাইবার ওনার বললো নিউ টাউনের ঠিক পিছন দিকে রাজারহাট মেন রোডে সালুয়া, ওইখানে একটা বড় বাজার বসে। তো অ্যাকচুয়ালি বাজারটা আমি জানতাম, কিন্তু ওটা যে সালুয়া বাজার ওটা আমি জানতাম না।
সলুয়া লেখা আছে।
সবেদা সবেদা আর্য চাইছিল।
পেয়ারা কি আছে না শেষ হয়ে গেছে?
না না, এই পেয়ারাটার চেহারা বলছে ভালো হবে। আর গতদিন একটা কোথা থেকে পেয়ারা নিয়েছি, সে পেয়ারাটা ভালো ছিল না।
এই তোমার থেকে নিচে।
হ্যাঁ না, আমি আপনাকে চিনতে পারবো না তাহলে।
ওই দেখো,
এই দারুণ খেতে পেয়ারাটা। ঠাকুমা বলছেন যে সবেদা নাকি চরম খেতে। তোমার গ্যারেন্টিতে নিচ্ছি কিন্তু।
বলে ওই জন্য আমি নাহলে
বেছে বেছে আপনি বুঝবেন কোনটা ভালো।
নরম হবে
একদম
ও মা, কি সুন্দর। দাদা বললেন যে তালের শ্বাস নাকি খুব কচি, আমার একটু মিডিয়াম লাগছে দেখি। ভেতরে জল ছিল।
এ খাওয়া যাবে, এ কাটবো, একটু কাটবো, আপনি শক্তই কাটবো এলো।
আহা, আমের গায়ে কষও লেগে আছে আর খুব মিষ্টি একটা গন্ধ। নেব? ও, চরম মিষ্টি খেতে, পুরো মধু ঢালা। দারুণ খোঁজ পেয়ে গেছি। এদিকে এইটা কি জাত? খাঁটি কথা বলে দিচ্ছেন যে এটা কার্বাইড আর এটা নাকি গাছ পাকা। এই জিনিস আমাদের বাড়িতে, রায়গঞ্জের বাড়িতে ছোট্টবেলায় গাছ ছিল আর নিজেরা সেই গাছ থেকে ব্যবহার করতাম, এখন তো দেখি না। বাবা, এখানে এলেই সপ্তর্ষের মধ্যে কি মাছ দেখলে পাগল হয়ে যাবে। পর্তুলাকা একসময় আমাদের বাড়িতে এত ছিল। এটা 10 o'clock আর এগুলো 7 o'clock। এখানে পুরো সবজির বাহার,
টেস্ট করো, ঝাল আছে নাকি?
ভালো জাল আছে। আম কাসুন্দি দেখে দাঁড়িয়ে পড়লাম। উনি বলছেন এটা নাকি উল্টোলে পড়ে না, পড়ছে না তো, দারুণ ব্যাপার তো। হ্যাঁ, চেহারা তো ভালো বলছে। আম কাসুন্দি খেয়ে পুরো মাথায় গিয়ে ঝাঁঝ লাগলো, এটাই তো সঠিক, তাই না?
কত দেবো?
2016 9 ডিসেম্বর আমাদের সেই যাত্রা শুরুর গল্পটা, কাহিনীটা তোমাদের সাথে খানিকটা ভাগ করে নেব এইভাবে বাজার করতে করতে।
2016 সালের কোনো এক বিশেষ শীতের সন্ধ্যা, হাড়কাঁপুনি দেওয়া শীত, কিন্তু কারুর গায়ে শীতের পোশাক নেই, কারণ আজকে যে বিয়ে বাড়ি, সপ্তর্ষ আর মৌসুমীর বিয়ে। দক্ষিণবঙ্গ আর উত্তরবঙ্গের এক হবার দিন। দুটো পরিবার তখন ভেবে নিয়েছিল এক পরিবারে পরিণত হবে। এই যে আজকে আমরা যে পরিস্থিতিতে আছি, আজকের এই দিনটা দেখার জন্য সেদিনই তো সব সূত্রপাতটা হয়েছিল। বরযাত্রীদের মধ্যে সে কি উল্লাস, সে কি নাচ, এমন এমন সব মানুষদেরকে নাচ করতে দেখেছিলাম, আমরা কেউ ভাবতেও পারিনি তারাও নাচতে জানে। মানে তারা হয়তো স্বভাব চরিত্রের দিক থেকে বেশ গুরুগম্ভীর, কিন্তু সেদিন সন্ধ্যায় নাচের লিস্টটি থেকে কারুর নাম বাদ পড়েনি। আর এই ভিডিওটা আমরা যখন পরে দেখেছিলাম, আমাদের গালেও এত বড় চওড়া হাসি বেরিয়েছিল। আমাদের আলাপটা কিভাবে হয়েছিল সে গল্পটা হয়তো কয়েকবার করাও হয়ে গেছে shaadi.com থেকে। আর তারপর দুই পরিবারকে সাথে নিয়ে আমাদের 3.5 বছরের আলাপ, আমাদের একে অপরকে চেনা জানা, এবং তারপর যখন একটা দিন নির্দিষ্ট করা হলো যে এই দিনে চার হাত এক হবে, আর সেটা ছিল 2016 9ই ডিসেম্বর। সপ্তর্ষ আর তার সাথে 50-55 জন বরযাত্রী মিলে আগের দিন রাত্রিবেলা রয়্যাল ক্রুজারে করে মধ্যমগ্রাম থেকে রওনা দেয় আর রায়গঞ্জে এসে পৌঁছায় একদম ভোরবেলায়। 9ই ডিসেম্বরের সন্ধেবেলায় আমাদের বিয়ের লগ্ন। স্থান ঠিক করা হয় সূর্যলক্ষ্মী ভবন। সারাটা দিন থাকার জন্য বর এবং বরযাত্রীদের ব্যবস্থা করা হয় অন্য একটা ভবনে, এবং তারপর যখন সন্ধেবেলায় লগ্নের সময় হয়ে যায়, তারা সেখান থেকে গাড়ি করে চলে আসে সূর্যলক্ষ্মী ভবনের সামনে। মা বরণ করে নেবার পর শুরু হয় শালি শালাদের রীতিমতো অত্যাচার। জুতো দিতে হবে, টাকা দিতে হবে, আরো কত কিছু। জামাইবাবুর পা ধুইয়ে এবং মুছিয়ে দেওয়ার পর আমার ভাই বোনেরা সপ্তর্ষর কাছে 10,000 টাকা দাবি রাখে।
দুই পক্ষের মধ্যে তখন শুরু হয় হাজারো যুক্তিতর্ক। কিছুতেই ওরা রাজি হচ্ছে না, আর এরাও বলছে গেট ছাড়বে না। তাই মধ্যস্থতায় আসার জন্য 5000 টাকায় দুই পক্ষ রাজি হয়। অনেক তর্ক বিতর্কর পর সপ্তর্ষ ফাইনালি গেট পেরিয়ে ঢুকতে পারে আমাদের সূর্যলক্ষ্মী ভবনে। মুখে তখন ছেলের হাসি থাকলেও আসলে মনের মধ্যে চলছে এত এত চিন্তা। কারণটা বলছি দাঁড়া। বিয়ের মতো এত বড় একটা লাইফ চেঞ্জিং ব্যাপারে আমাদের সমাজে নিয়ম রয়েছে মায়েদের কাছে থাকা যাবে না। সপ্তর্ষ মাকে ভীষণ সম্মান করে, ভীষণ ভালোবাসে। আজকের এই দিনটাতে মাকে পাশে না পেয়ে ওর কোথাও হয়তো মনে হয়েছিল আমি আজকে একা রয়েছি। আমার এখনো পরিষ্কার মনে আছে সেদিন শুভদৃষ্টির সময় ওর দু চোখের দিকে প্রথম যখন আমি তাকালাম, হাসি ছিল না, যেন তার পরিবর্তে ছিল একটা চিন্তার ছাপ। কি যে এত ভাবছিল। আমার কোথাও গিয়ে একটা মনে হয়েছে ও মাকে বড্ড মিস করছিল। আমরা সকলেই বিয়ের দিন মেয়েদের কথাটা বেশি ভাবি, মেয়েরা কষ্টে আছে, তার পরিবার কষ্টে আছে, কিন্তু এত বড় একটা ব্যাপার এই বিয়ে, ছেলেদের মধ্যে দিয়ে কি যায় সেটা আমরা কিন্তু সত্যিই ভাবি না। হয়তো আমাদের সমাজে এই নিয়মটা না থাকলে, হয়তো পাশে আজকে মায়ের হাসি মুখটা থাকলে ওর মধ্যে এত চিন্তার ছাপটাই থাকতো না, ও হয়তো আরও খোশ মেজাজে বিয়েটা করতে পারতো। যাই হোক, আমাদের একটার পর একটা নিয়ম সুষ্ঠু মতো পালন হতে থাকলো। দুই পরিবারের পুরোহিত পাশাপাশি বসেছে আর কন্যাদানে বসেছে আমার বাবার বদলে জেঠু। বাবা যদি এখানে বসতো তাহলে উপোস থাকলে সেই নিয়মগুলো পালন করতে পারতো না, মানে বরযাত্রীদের আপ্যায়ন ইত্যাদি ইত্যাদি আরও যাবতীয় কাজকর্ম। একটার পর একটা পরিস্থিতি পেরোচ্ছে, ছেলে একটু যেন সড়গড় হলো, মুখে একটু হাসি বেরোলো। ওর হাসি দেখে আমিও একটু স্বস্তি পেলাম। 2016 সালে তখন মেকআপ আর্টিস্টের তেমন একটা চল ছিল না। বউদেরকে সাজাতে আসতো পার্লারের দিদিরা, আর ফটোগ্রাফারদেরকে বলা হতো ক্যামেরাম্যান। আশেপাশে তখন সদ্য কিছু মেকআপ আর্টিস্টরা গজিয়েছে, তাদের মধ্যে থেকে একজনকে আমি বলেছিলাম আমার বিয়েতে সাজিয়ে দিতে। হয়তো কলকাতায় ব্যাপারটা তখন নর্মাল ছিল, কিন্তু আমাদের রায়গঞ্জের মতো ছোট্ট একটা জায়গায় এই মেকআপ আর্টিস্ট কথাটা শুনেই আমার মা বাবা ভুরু কুঁচকে ছিল। বিয়ের সময় আমার বয়স ছিল 24, সপ্তর্ষর 29। ভিডিওটা দেখছি, মনে হচ্ছে এই তো সেদিনই না আমাদের বিয়ে হলো, অথচ 7টা বছর পেরিয়ে গেছে। এই বছর ডিসেম্বর এলে আমাদের 8 বছর পূর্ণ হবে। সময় যেন কিভাবেই পেরিয়ে যায়, কোনো হিসেব নিকেশ থাকে না। এই বিয়ের সময়টাতে আমার কোনো হোশই ছিল না, যে যা করতে বলে যাচ্ছে আমি রোবটের মতোই তা করে যাচ্ছি, কখন কি হচ্ছে টেরই পাচ্ছি না।
ঠিক সিঁদুরদানের সময়টাতে আমি যেন নিজের হোশে ফিরে এলাম। কেমন যেন বুকের ভেতরটা কেঁপে উঠল। মনে হলো আমার সব পর হয়ে যাচ্ছে, যা আমি এতদিন ধরে চিনেছি, জেনেছি, যা আমার পরিচয়, সব পাল্টে যাবে এখন থেকে, এই মুহূর্ত থেকে। আমার বাবা মা অঝরে কেঁদে উঠল। নিজেকেও আমি ধরে রাখতে পারলাম না। আমার মনে আছে সিঁদুরদানের ঠিক আগের সময়টাতে আমার খুব কাছের একজন দিদা আমার দিকে কেমন একটা চোখে যেন তাকিয়েছিল। সে দৃষ্টিটার কথা আমি আজও ভুলবো না, হয়তো কোনো দিনই ভুলবো না। সে চোখের মধ্যে একটা অজানা দুঃখ, ভয় কি যেন একটা কাজ করছিল। দিদা পরে আমাকে স্বীকার করেছিল, মৌ, আমি যেন কোথায় খুব ভালো করে অনুভব করতে পারছিলাম তুই আর আমাদের থাকলি না, তুই পর হয়ে যাচ্ছিস। এই বিয়ে জিনিসটা কেমন অদ্ভুত না? প্রথমে দেখতে পেলে সপ্তর্ষর মুখে ছিল একটা গভীর চিন্তার ছাপ। তারপর সময়ের সাথে সাথে ও যখন বুঝতে পারলো আমার বিয়ে হয়ে গেছে, তার মানে আমি এখান থেকে বউ নিয়ে চলে যাচ্ছি নিজের বাড়িতে, নিজের পরিবারের মাঝে, ওর মুখে তখন ফুটলো চওড়া হাসি। আর আমি যখন বুঝতে পারলাম আমাকে সবটা ছাড়তে হবে, তখন আমার মুখের হাসি যেন মিলিয়ে যেতে লাগলো। পরদিন সকালবেলা আমাদের বিদায়ের সময়, একটা মেয়ের কাছে সারা জীবন দাগ কেটে যাবার মতো একটা মুহূর্ত। আমি মুখ ফুলিয়ে রেখেছিলাম, আমার কিচ্ছু ভালো লাগছিল না। মা মিষ্টি খাওয়াচ্ছিল, পায়েস খাওয়াচ্ছিল, কি কি যেন করছিল, আমার কিছু মনেও নেই কি হচ্ছে না হচ্ছে। এই যে এক পচা নিয়ম, কয়েক মুঠো চাল ছুঁড়ে নাকি নিজের বাবা মাকে বলতে হবে তোমাদের ঋণ আমি শোধ করে দিলাম। এও নাকি আবার হয়, এও নাকি আবার সম্ভব। বারবার বলা সত্ত্বেও আমি কোনো কথাই উচ্চারণ করিনি। বিয়ের কয়েকটা মাস আগে থেকে আমার বাবা যখন তখন আমাকে জড়িয়ে ধরে কেঁদে উঠত। আর এখন তো সত্যি সত্যি সেই মুহূর্তটা চলে এসেছে। আমাকে 24 বছরের স্মৃতি এক লহমায় তুড়ি মেরে উড়িয়ে চলে যেতে হবে একটা নতুন পরিবেশে। সমস্ত নিয়মের ভিড়ে আমি আশেপাশে মাকে খুঁজে যাচ্ছিলাম, মাকে কোথাও খুঁজে পাচ্ছিলাম না। ওরা যেন সবাই মিলে আমার মাটাকে কোথায় লুকিয়ে রেখে দিয়েছিল। এও নাকি এক নিয়ম। এই এমন একটা সময় যখন আসলে আমার মাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদা উচিত, আর পাশে আমার মা নেই। আমার গ্রাম, আমার 24টা বছর, আমার পরিচিত মানুষেরা, আমার পাড়ার দাদা দিদি, আমার আত্মীয় স্বজন, আমার আপন ভাই বোন, বাবা মা, সবাইকে চিরতরে ছেড়ে চললাম নতুন বউ হয়ে নতুন বাড়িতে। সেদিন ছোট্ট একটা বাচ্চার মতো কাঁদছিল আমার বাবাটা, আর আমার মা বোধহয় কোনো একটা ঘরের কোণে লুকিয়ে কান্না করছিল।
তারপর আমাদের রাজা রানীর গল্প শুরু হলো। কোলে এলো একটা ছোট্ট রাজপুত্তুর। তোমাদেরকে আরও এমন অনেক গল্পের সঙ্গী করতে চাই। আজকের মতো আসছি।